জামাই আদর, এটা হোক দেশে বা হয় দেশের বাইরে, যে কোনো জায়গায় হোক না কেন, এটা খুব স্পেশাল। তো ভাইয়া হচ্ছে আমাদের বাসায় আসবে, আর ভাইয়ার হচ্ছে ভর্তা পছন্দ। মা হচ্ছে একদম ভাইয়ার জন্য যত ধরনের ভর্তা, কাজের ভাত সম্ভব ছিল সব কিছু করেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু আগে, কিভাবে যে সারাটা দিন চলে যায় আল্লাহই জানে, বুঝতে পারি না। ঘুম থেকে উঠে কি করলাম না করলাম, বেজে গিয়েছে প্রায় বারোটা। তো যাই হোক, মা হচ্ছে বাজারে গিয়েছিল, আর আমরা হচ্ছে নতুন বাসায় চলে এসেছি। মানে হয় না যে যে যেটা পছন্দ না করে তার সাথে সেটাই বারবার হয়। তো এবার হচ্ছে বাংলাদেশে যাওয়ার কিছুদিন আগে হচ্ছে আমরা আমাদের বাসার কিছু ফার্নিচার চেঞ্জ করছিলাম। তো তখন হচ্ছে বলছিলাম যে আল্লাহ আর যেন কোনো ফার্নিচার চেঞ্জ না করতে হয়, কারণ এগুলো এত পেরেশানির। তো যাই হোক, এটা বলতে না বলতে মনে করেন এমন অবস্থা হয়েছে বাংলাদেশ থেকে আসার পরে এই নিয়ে তিন নাম্বার বাসা চেঞ্জ করলাম। তো আজকে হচ্ছে আমাদের এই নতুন বাসায় হচ্ছে আমার ভাইয়া আসবে, মানে খালাতো বোনের হাজব্যান্ড আসবে। তো সেই জন্য হচ্ছে মা হচ্ছে আয়োজন করতেছে। তো আজকে হচ্ছে কাজের ভাত রান্না করবে। তো সেই জন্য হচ্ছে মা হচ্ছে অনেক ভর্তা করবে এবং ভাইয়ার ভর্তা অনেক পছন্দ। তো বুঝে নেই তো, শ্বশুর বাড়িতে জামাই আসবে, তার তো জামাই আদরই অন্যরকম। তো এই জায়গায় মা হচ্ছে সকাল সকাল গিয়ে হচ্ছে কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছে। আর এই যে এটার মধ্যে কাজের ভাত রান্না করার জন্য হচ্ছে কি কি দিয়ে যেন মানে ভিজায় রাখছে আর কি। তো কালকে রাতেই হচ্ছে ভিজাইছে। ভাইয়া যে আসবে এটা হচ্ছে হুট করেই বলছে আর কি যে সে আসবে। তো সেজন্য কালকে রাত্রেই হচ্ছে তেঁতুল দিয়ে আর হচ্ছে চাল ভিজিয়ে রেখেছে যাতে একটু টকটক হয় আর কি ভাতটা। তো এই জায়গায় হচ্ছে মা হচ্ছে নাশপাতি ফল এনেছে। এই ফলের কালারটা দেখেন সুন্দর না? তা এরপরে হচ্ছে আঙুর এনেছে, দেখেন আঙুর, আঙুরগুলো।
আঙুর আমার তেমন একটা পছন্দ না, বাট আমার পাপার অনেক বেশি পছন্দ। তো সব কিছু হচ্ছে আমি আবার ফ্রিজের মধ্যে হচ্ছে রেখে দিচ্ছিলাম।
পাপা হচ্ছে কালকে গিয়ে হচ্ছে আবার এই পাটা পোতা আনছে আমাদের ওই পুরান বাসা থেকে, যেহেতু ভর্তা বানানো হবে।
দেখা যায় আমরা এমনিতে নর্মালি যদি ব্লেন্ডারে করি, তার থেকে কিন্তু পাটায় বানানোর ভর্তার টেস্ট একদমই আলাদা। তো পাপা হচ্ছে আমাদের ওই পুরান বাসা থেকে গিয়ে আবার হচ্ছে পাটা নিয়ে আসছে।
মা হচ্ছে এদিকে ভাইয়ার পছন্দের লাল শাক রান্না করতেছে, তারপর হচ্ছে রুই মাছ এনেছে। যেহেতু আমরা বাসা চেঞ্জ করেছি, তো এ বাসায় আসার পরে পাপা হচ্ছে একটার পর একটা বাজার করে আনতেছে। আর ভর্তার সাথে কিন্তু ইলিশ মাছ না হলে আসলে ওইভাবে জমে না। তো এই জায়গায় বেগুন কেটে নিয়েছে বেগুন ভর্তা করার জন্য। এরপরে দেখলাম পাপা অনেক বড় একটা মিষ্টি কোমর লাউ এগুলো এনেছে, আম এনেছে। এখন প্রায় আম পাওয়া যাচ্ছে আর কি। আর এই আমটা মনে হচ্ছে একদমই হচ্ছে তাজা, মানে কষ দেখা যাচ্ছে এরকম একটা ব্যাপার।
তারপরে এটা হচ্ছে আমাদের অঞ্চলে তো গাড়ি বলে, জানি না অন্য অঞ্চলে কি বলে। তো এইগুলা ভর্তা বানাই খাইতে কিন্তু অনেক ভালো লাগে, বা ইলিশ মাছ দিয়ে রান্না করে খেলেও ভালো লাগে। আমটা দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এই আম এত মিষ্টি থাকে, মানে একদমই যেমন মিষ্টি, আর আঠিটা থাকে একদমই হচ্ছে ছোট। তো এটা দিয়ে আমি হচ্ছে জুস বানিয়ে খাবো। আর এত মিষ্টি এই আমগুলো।
মা হচ্ছে একের পর এক সব কিছু রান্না করতেছে। আর লাল শাকগুলো দেখতে খুবই ভালো লাগতেছে, তবে আমার তেমন একটা পছন্দ না লাল শাক। তারপরে এই জায়গায় হচ্ছে ডাল ভর্তার জন্য ডাল সিদ্ধ করে দিচ্ছে। এই জায়গায় হচ্ছে বেগুন ভর্তা করবে, বেগুন ভর্তাটা হচ্ছে ভেজে তারপরে করেছে। এটা হচ্ছে ইলিশ মাছের কাটা ভর্তা, আমাদের অঞ্চলে এটা ইলিশ মাছের কাটা ভর্তা বলে আর কি। এটা খুব ভালো করে ভেজে এরপর হচ্ছে পাটায় হচ্ছে বেটে একদমই নিফিস করে ফেলবে আর কি। এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা। এরপরে শুকনা মরিচ ভেজে নিল, কারণ সব ভর্তার মধ্যেই কিন্তু শুকনা মরিচ লাগবে। আর মরিচের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছিল, কারণ ভাইয়া মরিচ অনেক বেশি পছন্দ করে। আর ভর্তার সাথে তো কাঁচা পেঁয়াজ লাগবে, এটা তো অনেক মজা। তো মা হচ্ছে বলতেছিল যে এভাবে পাটায় নিয়ে ভাত খেলে খুবই ভালো লাগে নাকি খেতে। তো আমার এর আগে মনে হয় না খাওয়া হয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে এভাবে মেখে মা হচ্ছে একটা বেগুন নিয়ে আর একটু ভর্তা নিয়ে আমাকে হচ্ছে খাওয়িয়ে দিয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে সত্যি বলতে, অনেক বেশি টেস্ট ছিল। আর ভর্তা তো সবচেয়ে টেস্টি খাবার। তো লাস্টে হচ্ছে মা হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছে আর কি। আর এই ইলিশ মাছটা মোটামুটি একটু বড়ই ছিল, আর যে কোনো মাছই হোক বড় হলেই হচ্ছে ভালো লাগে। আমার কাছে তো এই ইলিশ মাছের যেই তেল আছে সেই তেলটা দিয়ে হচ্ছে খেতে ভালো লাগে। এদিকে ডাল প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটা একটু ম্যাশ করে নিচ্ছে, যেহেতু ভর্তা করবে যাতে হচ্ছে ভর্তার গায়ে কোনো ধরনের পানি না থাকে সেজন্য। এরপর হচ্ছে আমি আবার বললাম যে রুই মাছ ভর্তা করব।
আর রুই মাছ ভর্তা তো অনেক বেশি মজা, এটা যত বড় মাছ হবে তত বেশি টেস্ট। তো রুই মাছে যেহেতু কাটা কম থাকে, তো এটা দিয়ে হচ্ছে কাবাবও তৈরি করা যায়, বাট আমার কাছে মনে হয়েছে এটার ভর্তা অনেক বেশি ভালো লাগবে। তো পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে হচ্ছে দিব সরিষা তেল। এটার মধ্যে চাইলে ধনিয়া পাতাও দেওয়া যেতে পারে। আর এই জায়গায় হচ্ছে আমি একটু বোম্বাই মরিচ নিয়ে নিলাম, যেইটা অনেক বেশি টেস্ট। আর এই জায়গায় হচ্ছে আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু একদমই কাঁচা তেলটা দিচ্ছি, সরিষা তেলটা। তো দেখতেই পাচ্ছেন। আর আমি যখন খেয়েছি এই ভর্তাটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এরপর হচ্ছে মা হচ্ছে আলু ভর্তা করে নিচ্ছে। আর মা হচ্ছে কাজের ভাত রান্না করার জন্য আলাদা করে মোটা চাল নিয়ে এসেছিল। মোটা চালের কাজের ভাত নাকি অনেক বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন কত ধরনের ভর্তা করেছে, ডিম ভর্তা, বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, আলু ভর্তা, বটবটি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, লাল শাক, তারপরে হচ্ছে বেগুন ভর্তা, আরও ভর্তা ছিল, বাট আমি ওইগুলোর নাম এখন বলতে পারছি না। তো দেখতেই পাচ্ছেন কত ধরনের ভর্তা করেছে। একদম মা সকাল থেকে শুরু করেছে রান্না, মানে করতে করতে প্রায় হচ্ছে দুইটা বেজে গিয়েছে। তো ভাইয়াও চলে এসেছে, ভাইয়া পাপা আমরা সবাই একসাথে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। আর এই ভর্তার কথা কি বলবো, আমরা যারা বাংলাদেশের বাইরে থাকি তাদের সবারই অনেক বেশি পছন্দ। আর ভর্তার সাথে আমার কাছে বোম্বাই মরিচটা বেস্ট লেগেছে। ইদানিং কেন যেন বোম্বাই মরিচ খেতে আমার খুবই ভালো লাগে। আগে আমি একটু ঝাল খেতে পারতাম না, বাট এখন আমি ট্রাই করছি একটু মরিচ খাওয়ার। তো আস্তে আস্তে খেতে খেতে দেখলাম যে না, আসলে বোম্বাই মরিচের ঘ্রাণটা, তারপরে হচ্ছে ঝালটা, এটা আসলে অন্য মরিচের মতো না, বাট আমার কাছে তো খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা খাবারের সাথে বোম্বাই মরিচের ঘ্রাণটা অসাধারণভাবে যায়। যাই হোক, আমি একটু একটু করে ঝাল খাওয়া শিখতেছি, কারণ আমি আগে একদমই ঝাল খেতে পারতাম না। তো ভাইয়া আবার হচ্ছে বাঙালি দোকান থেকে হচ্ছে মোগলাই, তারপরে হচ্ছে রোল, এরপর হচ্ছে দই, এগুলো নিয়ে এসেছে। তো দইটা আমার কাছে অত একটা মজা লাগেনি, কারণ আমি নিজে খুব ভালো দই তৈরি করি। যেটাই হোক, তারপরে আমি একটু খেয়ে দেখলাম, সাথে সাথে আবার দইটাও একটু টেস্ট করলাম। চামচ খুঁজে পাচ্ছিলাম না, এই চামচ দিয়ে হচ্ছে খাচ্ছি। লাস্টে হচ্ছে ভাইয়ার জন্য একটা মিল্কশেকের মতো তৈরি করলাম, আম, তারপর হচ্ছে আইসক্রিম, এই সব কিছু দিয়ে। তো চামচ খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু বাসা চেঞ্জ করেছি, তো ছুরি দিয়ে হচ্ছে আমি করার ট্রাই করতেছিলাম। তো লাস্টের এই জুসটা একদম মানে ফাটাফাটি ছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।